मासूद धन्यवाद स्पेंसर यूज्ड टू रेस इनफेक्टेड जॉर्ज अमी बाबू स्पेंसर यूज्ड टू रेस इनफेक्टेड जॉर्ज प्रिवेंट डिफॉर्मिटीज एंड एड वोबिलिटी एंड क्लास फॉर द लेग्स वर्क इन स्पेस ड्यूरिंग द डे दिस इज स्पेस एंड नाइट फॉर द हैंड्स एंड इन होल्स फॉर द फीट फॉर ए ठीक है ठीक है ठीक है ठीक है আমার মনে পড়াটা উচিত হবে না এখানে কি পড়তে খাইতে ঘুমাইতে আলাদা দাদা নিউ আছে এই টিপিটলামি না না টিপিটলামি করি না পড়াটা অফ করে দিচ্ছি

মোস্ট এটা রাখো তোমার ঈদের বক্সিস হ্যাঁ না তুমি বাড়ি যাবেন আজকে বাড়ি কিভাবে যাব বলেন মামা কেন হোস্টেলে বন্ধ হয়ে যাইতেছে আপনাদের রুম মেট্রে যাব না কি রকম সাইকো সাইকো লিখছেন ই দিতে এখনো বাড়ি না যেতে আর এখানেই পড়তে হবে আমার কথাটা মানে পিতৃজন যান দক দক দিয়ে বাইরে করে দেন আপনাদের তো আমিও রাগ করতেলাম কিন্তু কিছু করার নাই এতিমখানে মানুষ হইছি ইতে যাইকো কোই কি বলেন হ যাওয়ার জায়গা নাই

ょィ・ディ・ディ・